সহজে বোঝার ক্ষেত্রে লামের মাথা দিয়ে দুই হরফ, তো লামের মাথা কেন বলা হলো? এখানে দুইটা হরফ আছে, একটা হচ্ছে লাম আর একটা হচ্ছে কাফ। তো কাফের জন্য আর লামের জন্য সবসময় এই যে একটা লম্বা টান, এটা কিন্তু থাকবেই। তো কাফ আর লামের মধ্যে পার্থক্য কোথায়? কাফের মধ্যে এরকম একটা টান বাঁকা হয়ে আপনার উপরে এরকম অ্যাঙ্গেলভাবে চলে যাবে, হ্যাঁ, আনুমানিক আমরা বলতে পারি 30 ডিগ্রি সেলসিয়াসের বা 30 ডিগ্রির মতো এরকম ঘুরে যাবে। তো এভাবে ঘুরে যাবে। তো কাফ লাম আমরা পেলাম, কাফ এবং লাম। তো এই যদি এরকম একটা চিহ্ন থাকে তাহলে কাফ ধরবো, আর যদি লম্বা একটা টান শুধু থাকবে যেখানে কোনো ধরনের এই চিহ্নটা নেই তাহলে আমরা ধরবো যে এটা লাম। শব্দের মাঝখানে হতে পারে, শব্দের শুরুতেও হতে পারে, এমনকি শেষেও হতে পারে। আর কাফটা অবশ্য অনেক সময় শেষে তার আপন অবস্থায় চলে আসে। যদি আমরা কাফ, এটা আমরা উদাহরণটা পরেই দেখাই। আচ্ছা, প্রথমত আমরা এখান থেকে বুঝি। এখানে আমরা উদাহরণের মধ্যে প্রথমে পাচ্ছি তা, তা সাথে লাম সাথে বা, দুই দিক থেকে কিন্তু লাগানো। এই আলিফ এবং লামের সাথে একটা পার্থক্য কিন্তু আমাদের করতে হবে যে আসলে কোনটা আমি লাম ধরবো, কোনটা আমি আলিফ ধরবো। এর একটা পার্থক্য সহজভাবে আমি বলি, শুরুতে আলিফ কখনো লেগে আসতে পারে না, লাম সবসময় শুরুতে লেগে আসতে পারে। এখন এগুলো আমি মৌখিকভাবে বলে যাচ্ছি, তো এখান থেকে আসলে বোঝাটা একটু কঠিন হবে। আমরা যখন শব্দে যাব তখন লাম এবং আলিফের পার্থক্যটা স্পষ্ট আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করব যে আলিফটা শুরুতে কখনো লেগে আসে না। যে কোনো টানটা যদি এভাবে লেগে কোনো একটা হরফের সাথে মিশ্রিত হয় তাহলে সেটাকে অবশ্যই ধরতে হবে লাম। যদি মিশ্রিত না হয়, আলাদা থাকে, তাহলে হবে আলিফ। ঠিক কোনো একটা শব্দের শেষ দিকে গিয়েও, শব্দের শেষ দিকে এরকম একটা ধরলাম যে আছে, তো এই পাশে কিন্তু যদি কিছু না থাকে তাহলে সেটাকে আলিফই ধরতে হবে, ওটাকে লাম ধরা যাবে না। আর যখন এই শব্দের মাঝখানে দুই দিক থেকে হরফ থাকবে, এই যে এগুলোর মধ্যে কিন্তু সবসময় আমরা দেখতে পাচ্ছি এখানে তা লাম বা, মানে লামটা মাঝখানে, এখানে দেখতে পাচ্ছি বা লাম বা, বাটা এ লামটা মাঝখানে। তো যখন দুই জায়গায় উভয় দিকে হরফ থাকবে তখন স্পষ্টভাবে সেটাকে আমরা লাম ধরবো। তো তা লাম বা হলো, বা লাম বা হলো, ইয়া লাম বা হলো, সা লাম বা, নুন লাম বা, এরপর হচ্ছে তা কাফ লাম। তো তা কাফ লামটা অনেকটা দেখতে কাফটাকে আটের মতো লাগতেছে, তাই না? কিন্তু বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা কি হচ্ছে, এখানে প্রথমত তা লেখা হলো, লামের এই যে এই দাগটা কিন্তু লামের। এখন আমাদের একটা কাফের চিহ্ন লাগবে না, এই যে কাফের চিহ্নটা কিন্তু এখানে আমাকে আনতে হবে। তো এই কাফের চিহ্নটা আনতে গিয়ে এই যে এইভাবে দিয়ে দেওয়া হয়েছে। তো কাফের চিহ্নটা এই একটু বাঁকা করে, যত সুন্দর লাগে দেখতে, একটু বাঁকা করে এইভাবে টান দিয়ে দিয়েছে, আর লামটাকে সংযুক্ত করা হয়েছে। তার মানে এই টানটা হচ্ছে লামের, আর কাফের টানটা এই এতটুকুই যথেষ্ট। তা কাফ লাম, এরপরে হচ্ছে সা কাফ লাম, এরপরে নুন কাফ লাম। তো কাফের সাথে লামের সাথে সংযুক্ত করে দুইটা হরফই বোঝানো হচ্ছে, যাতে করে বোঝা যায় যে কাফের মধ্যে একটা মাথা থাকবে, লামে কোনো মাথা থাকবে না। ইয়া কাফ লাম, বা লাম কাফ নুন, এখানে চারটা হরফ নিয়ে আসা হয়েছে। বা লাম, এই যে কাফের এই বাঁকা চিহ্নটা আমরা দেখতেই পাচ্ছি, যেহেতু এখানে লাম বা আলিফের কিচ্ছু নেই, নুন আছে, সেজন্য এখানে কোনো টানও নেই, শুধু কাফের মাথাটাই রয়েছে। আচ্ছা, তারপরে বা কাফ লাম আবার এখানে আনা হলো। এরপরে হচ্ছে বা কাফ তা, তা কাফ তা, ইয়া লাম কাফ নুন, তা কাফ সা। তো একদিকে যেমন আমরা ভিন্ন ভিন্নভাবে উল্টোপাল্টা করে হরফগুলোও শিখতে পারছি, আরেকদিকে হরফগুলোর ব্যবহার অন্যান্য শব্দের সাথে কিভাবে হয় সেটাও কিন্তু আমাদের সাথে স্পষ্ট হয়ে যাচ্ছে।